Is being Bangladesh. Mahmudullah hits.
দেশকে তিনি বহুবার জিতিয়েছেন। দু হাজার পনেরো সালে ওয়ানডে বিশ্বকাপে দুটি সেঞ্চুরি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে ম্যাচ জেতানো ইনিংস ছাড়াও নিদাহাস ট্রফির গুরুত্বপূর্ণ ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে একাই জিতিয়েছেন দলকে। যত নম্বর পজিশনে ব্যাটিংয়ে নামানো হোক কখনো প্রতিবাদ করেননি, নীরবে পারফর্ম করে গেছেন। ষোলো বছর ধরে ব্যাট বলে ভীষণ কার্যকর মাহমুদুল্লাহ রিয়াদ বিপদে পড়া দলকে টেনে তুলেছেন বারবার, বারংবার বিজয় ছিনিয়ে এনেছেন হেরে যেতে বসা সব ম্যাচে।
Short boundary gone for six. Mahmudullah is a finisher.
ক্যারিয়ারের প্রথম পাঁচ টেস্টে ব্যাট হাতে নামতে হয়েছে আট নম্বরে। স্বীকৃত ব্যাটারদের জায়গা এত পেছনে নয়, তাও মুখ ফুটে কিছু বলেননি, বরং পারফর্ম করে দারুণভাবে নির্বাচকদের ভুল প্রমাণ করেছেন। দু হাজার দশ সালে দেশের মাটিতে ভারতের বিপক্ষে টেস্টে আট নম্বরে নেমে ছিয়ানব্বই রানে অপরাজিত থাকার পর বিস্ময়াভূত হয়ে যান কিংবদন্তি ক্রিকেটার এবং ধারাভাষ্যকার সুনীল গাভাস্কার। মাহমুদুল্লাহকে দুনিয়ার সেরা আট নম্বর ব্যাটারের তকমা দেন তিনি। পুরো ক্যারিয়ারটাই কাটিয়েছেন মাশরাফি, সাকিব, তামিম, মুশফিকদের ছায়ায়। সেভাবে তার ঠিক তারকা খ্যাতি ছিল না কখনো। পঞ্চপাণ্ডবদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে কম কথা বলা নিপাট এক ভদ্রলোক। মাঠের পারফরমেন্সে যার কার্যকারিতায় কমতি ছিল না এতটুকু, কিন্তু অন্যদের মতো বিখ্যাত হয়ে ওঠা হয়নি মানুষটির। দু হাজার সাত সালে অভিষেকের পর থেকে কি টেস্ট, কি ওয়ানডে, কি টি টোয়েন্টি সব জায়গায় তার পরিসংখ্যান দারুণ। ক্রিকেটের লঙ্গার ভার্সন বা টেস্টে মাহমুদুল্লাহ মাঠে নেমেছেন পঞ্চাশ বার, চুরানব্বই ইনিংসে ব্যাট করতে নেমে সাতবার not out থেকে ম্যাচ শেষ করেছেন, সাড়ে তেত্রিশ গড়ে রান তুলেছেন দু হাজার নশো চোদ্দটি, সেঞ্চুরির সংখ্যা পাঁচটি, পঞ্চাশ পেরোনো ইনিংস আছে ষোলোটি। এই টেস্টগুলোর ছেষট্টি ইনিংসে অল্প বিস্তর বলও করেছেন, তাতে উইকেট পেয়েছেন তেতাল্লিশটি। আসলে বড় জুটি ভাঙায় কিংবা হুটহাট ব্রেক থ্রু আনতেও জুড়ি ছিল না তার। লাল সবুজের হয়ে এ পর্যন্ত দুশো আঠারোটি পঞ্চাশ ওভারের ম্যাচে অংশ নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এর মধ্যে ব্যাট করতে নামতে হয়েছে একশো নব্বইটিতে, রান করেছেন চার হাজার নশো পঞ্চাশটি, তিনটি সেঞ্চুরির প্রতিটি বিশ্বমঞ্চে, দুটি বিশ্বকাপে, একটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। হাফ সেঞ্চুরির সংখ্যা সাতাশটি। ক্যারিয়ারের শুরুতে ওপরের দিকে জায়গার জন্য লড়াই করা এই ব্যাটারের স্ট্রাইক রেটও বেশ ভালো, ছিয়াত্তর দশমিক দুই শূন্য, গড় পঁয়ত্রিশের বেশি। এটিকে বিশ্বমানের বলা ছাড়া উপায় নেই। ওয়ানডেতে একশো ছিচল্লিশ ম্যাচে বোলিং করে উইকেটের সংখ্যা বিরাশিটি। পার্ট টাইম বোলার হিসেবে রান পার ওভার পাঁচের কিছুটা বেশি খারাপ নয়। তিনি টি টোয়েন্টিতে মাঠে নেমেছেন একশো একুশ বার, ব্যাটিং করেছেন একশো তেরো ম্যাচে, রান সংখ্যা দু হাজার একশো বাইশ, গড় প্রায় চব্বিশ, স্ট্রাইক রেট প্রায় একশো আঠারো। হাফ সেঞ্চুরি আছে ছয়টি। এর মধ্যে সত্তরটি ম্যাচে বল করার সুযোগ পেয়েছেন, উইকেট পেয়েছেন আটত্রিশটি, ওভার প্রতি রান দিয়েছেন সাত দশমিক এক আট। অর্থাৎ তিন ফরম্যাট মিলিয়ে তার মতো কার্যকর ক্রিকেটার বাংলাদেশের ক্রিকেটে হাতে গোনা। তবু মাহমুদুল্লাহর ক্রিকেট ক্যারিয়ারের বেশিরভাগ সময় গেছে আফসোসের মধ্য দিয়ে। বারবার শুনতে হয়েছে অকার্যকারিতার কথা। ক্যারিয়ারের শেষ বেলায় এসে আবার বিতর্ক সৃষ্টি হয়েছে সাঁইত্রিশ পেরোনো স্পিনিং অলরাউন্ডারকে নিয়ে। বয়সের কারণে রিফ্লেক্স কমে যাওয়া, বাজে ফিল্ডিং, রানিং বিটুইন the উইকেটে মন্থর গতি এবং জেতার জন্য ক্ষিপ্ত না হয়ে বরং সম্মানজনক হারের পেছনে ছোটা, এসব নিয়ে অনেকে প্রশ্ন করছেন। তবে তার বদলে বিকল্পের সন্ধান বা শ্রেয়তর কোনো নামের প্রস্তাব কেউই করতে পারছেন না। সাত বা আটে নেমে রিয়াদ যখন ধীর গতিতে খেলছেন বলা হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে সে সময় বাংলাদেশের উইকেট পড়ে যায় পাঁচটি বা ছটি। একটু ধরে না খেললে অনেক সময় দুশো রান পূর্ণ না হওয়ারও ঝুঁকি থেকে যায়। এমন অবস্থায় ইনিংস টেনে নিয়ে চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করানো হয়ে পড়ে কঠিন।
দলকে একা টেনে রিয়াদ তা করেন, কিন্তু স্বীকৃতি তো পানই না, বরং বিদ্ধ হচ্ছেন প্রশ্নবাণে। শুলে চড়ানো হচ্ছে তাকে। বাংলাদেশের সর্বশেষ তিনটি ওয়ানডে সিরিজেই ছিলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। তাকে বাদ দিয়েই ঘোষণা করা হয়েছে এশিয়া কাপের স্কোয়াড। বিশ্বকাপেও তিনি থাকবেন কিনা বলা যাচ্ছে না, আর তা নিয়েই ক্ষুব্ধ দেশের ক্রিকেট প্রেমীরা। যিনি দেশকে নীরবে দিয়ে গেছেন, আজ কেন তাকে এভাবে দূরে ঠেলে দেওয়া হবে? উনিশশো ছিয়াশি সালে ময়মনসিংহের ধোপাখোলায় জন্মগ্রহণ করেন মাহমুদুল্লাহ রিয়াদ। স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টিকে বিয়ে করেন দু হাজার এগারো সালে। এই দম্পতি রয়েছে এক পুত্র সন্তান। দেশ জুড়ে রিয়াদকে নিয়ে যখন তুমুল বিতর্ক চলমান, ধর্মভীরু মানুষটি তখন নীরবে ওমরা হজ করে পালন করে এসেছেন। পবিত্র কাবা ঘরের পাশে কাটানো দিনগুলোকেই জীবনের সেরা দিন বলে অভিহিত করেছেন তিনি।